এশিয়া কাপ দু হাজার পঁচিশে কোন দলের পেস বোলিং লাইন আপ কতটা শক্তিশালী? দেখেন, এশিয়া কাপ দু হাজার পঁচিশে খেলবে আটটি দল, গ্রুপ এতে চারটি দল এবং গ্রুপ বিতে চারটি দল। এই আটটি দলের মধ্যে পাঁচটি দলের এশিয়া কাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা এই পাঁচটি দলের মধ্যে যে কোনো একটি দল এশিয়া কাপ দু হাজার পঁচিশে চ্যাম্পিয়ন হবে। এই পাঁচটি দলের মধ্যে কোন দলের পেস বোলিং লাইন আপ কতটা শক্তিশালী? এক নাম্বার ইন্ডিয়া। দেখেন, এশিয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী দল ইন্ডিয়া। তাদের পেস বোলিং লাইন আপ দুর্দান্ত অসাধারণ। তাদের পেস বোলিং লাইন আপে রয়েছে তিনজন প্রপার পেস বোলার এবং দুইজন পেস বোলার অলরাউন্ডার। রয়েছে জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং হাসিত রানা এবং পেস অলরাউন্ডারে রয়েছে হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে। ইন্ডিয়ার এই পেস বোলিং লাইন আপকে আমি দশের মধ্যে আট দশমিক সাত পাঁচ দিব। আপনারা কত দেবেন? আপনাদের মতে ইন্ডিয়ার এই পেস বোলিং লাইন আপ কত পাওয়ার যোগ্য অবশ্যই জানাবেন। বাংলাদেশ, দেখেন, এশিয়া কাপ দু হাজার পঁচিশে যদি বাংলাদেশ ভালো কিছু করতে চায় তাহলে বাংলাদেশের এই পেস বোলিং লাইন আপের ভালো কিছু করতে হবে। বাংলাদেশের পেস বোলাররা যদি ভালো কিছু করতে পারে তাহলে বাংলাদেশ এশিয়া কাপ দু হাজার পঁচিশে ভালো কিছু করতে পারে। এই দলে রয়েছে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব। বাংলাদেশের পেস বোলিং লাইন আপ ভয়ঙ্কর, দুর্দান্ত, অসাধারণ। বাংলাদেশের এই পেস বোলিং লাইন আপকে আমি দশের মধ্যে নয় দেব। বাংলাদেশ দশের মধ্যে নয় পাওয়ার যোগ্য। পাকিস্তান, দেখেন, পাকিস্তানের পেস বোলিং লাইন আপ বরাবর দুর্দান্ত, বরাবর অসাধারণ। তাদের রয়েছে শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, হাসান আলী এদের মতো ভয়ঙ্কর পেস বোলার। পাকিস্তান দশের মধ্যে পাবে আট দশমিক পাঁচ। আপনারা পাকিস্তানকে কত দেবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আফগানিস্তান, আফগানিস্তানে ওই বিশ্বমানের কোনো পেস বোলার নেই। রয়েছে ফজল হক ফারুকি এবং রয়েছে নাভিন উল হক। তাছাড়া আফগানিস্তানে কোনো ভালো মানের পেস বোলার নেই। আফগানিস্তানকে আমি দশের মধ্যে ছয় দেব, তার বেশি দেওয়া সম্ভব নয়। শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে রয়েছে থুসারা ফার্নান্দো এদের মতো ভয়ঙ্কর বোলার রয়েছে পাথিরানা। শ্রীলঙ্কাকে আমি দশের মধ্যে আট দিব। আপনারা কাকে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।